একাধারে অধ্যাপক এবং দুবারের জয়ী সাংসদও, সঙ্গে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, আবার বাংলার প্রধান বিরোধী দল বিজেপির রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদেও আসেন তিনি। সেই সুকান্ত মজুমদারের একের পর এক বেলাগাম কুমন্তব্যে ক্ষুব্ধ বাংলার শাসক শিবির তৃণমূল কংগ্রেস। এবার সব সীমা পেরিয়ে রাজ্যের আইনকে সোনাগাছির যৌনকর্মীদের সঙ্গে তুলনা করে বিতর্কে জড়ালেন তিনি। তার এই মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদে সরব তৃণমূল কংগ্রেস। সুকান্ত মজুমদারকে অবিলম্বে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে শাসক শিবির। তৃণমূলের প্রশ্ন, তাকে কে এই চূড়ান্ত অধিকার দিয়েছেন বাংলার যৌনকর্মীদের সম্পর্কে এহন কুমন্তব্য করার এবং পশ্চিমবঙ্গের আইনকে অপমান করার? এ প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বরা কি বলছেন তা শুনুন বিস্তারিত।
ভারতীয় জনতা পার্টির শিক্ষক সভাপতি বাংলার যে উক্তিটা তিনি বলেছেন বাংলার আইন সম্বন্ধে, সেটা অত্যন্ত জঘন্য, অত্যন্ত অসম্মানজনক, অত্যন্ত অপমানজনক। বাংলার আইনকে তিনি বলছেন সোনাগাছি যারা সেক্স ওয়ার্কার আছেন তার সঙ্গে তুলনা করেছেন। আপনাকে কে হক দিয়েছে, কে অধিকার দিয়েছে বাংলার সেক্স ওয়ার্কার্সদের কিংবা সোনাগাছি সেক্স ওয়ার্কার্সদের সম্বন্ধে এই রকম উক্তি, এই বক্তব্য রাখার কে অধিকার দিয়েছে আপনার? প্রতিদিন প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির আপনি সভাপতি, কোন সময় বলবেন বাংলার নারীরা জেহাদি, কোন সময় বলবেন আমাদের সেক্স ওয়ার্কার্সদের আপনি অপমান করবেন। আপনাকে কে অধিকার দিয়েছে? এবং এর তীব্র আমরা নিন্দা জানাই এবং তাকে এই অপমান যেটা তিনি করেছেন সেক্স ওয়ার্কার্সদের, তাদের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। আপনি ক্ষমা চেয়ে নিন সুকান্ত মজুমদার। এই ধরনের আপনি যে বক্তব্য রেখেছেন তার জন্যে কিন্তু তারা অত্যন্ত অপমান বোধ করছেন। এটা হওয়া উচিত না, এটা অন্যায় এবং আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র নিন্দা করি, প্রতিবাদ।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গত কয়েকদিন ধরেই কুৎসিত কথাবার্তা বলে চলেছেন। এবারে নিয়ে এটা কি করলেন? উনি চিৎকার করে অপমান করছেন সোনাগাছির সেক্স ওয়ার্কার বলে। তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি একটা রাজনৈতিক তুলনা দিয়ে একটা বিকৃত বিবৃতি দিলেন। ওনার এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে। সোনাগাছি সেক্স ওয়ার্কার মানে বোঝেন কতটা যন্ত্রণা থাকে, কতটা কষ্ট থাকে, কতটা অশ্রু থাকে, কতটা লড়াই থাকে, বোঝেন সুকান্ত মজুমদার? পাশাপাশি যদি ধরেন তাদের একটা শ্রমিকের অধিকার, শ্রমের অধিকারের আওয়াজ উঠে গেছে সর্বত্র, সেখানে আপনি সোনাগাছির সেক্স ওয়ার্কার বলছেন। সেক্স ওয়ার্কার আপনি কোন যুগে বাস করছেন? মধ্যযুগে? এইটা হচ্ছে বিজেপির সমস্ত দৃষ্টিভঙ্গি। এরা মা বোনেদের কুৎসিতভাবে, ওই একজন বলেছিল না বীরবাহা হাঁসদা জুতার তলায় থাকে, এখন আবার সোনাগাছির সেক্স ওয়ার্কারদের ওপর ওনারা বাধ্য হয়েছেন, ওনারা একটা পেশায় আছেন। আপনার কোন অধিকার আছে সেই পেশায় থাকা মা বোনেদের অপমান করবার? কোন অধিকারে আপনি সেই মা বোনেদের অপমান করলেন?
সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি এবং কেন্দ্রের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, কোন শিক্ষায় শিক্ষিত করছেন আপনি ভবিষ্যৎ প্রজন্মকে মাননীয় সুকান্তবাবু? আজকে যে ভাইরাল ভিডিও ক্লিপে আপনার কুৎসিততম গালিগালাজ গোটা রাজ্যবাসী শুনল, তাতে একাধারে আপনি আইন ব্যবস্থাকে অসম্মানিত করলেন, তার সাথে সাথে নারীদের উদ্দেশ্যে যে অসম্মানসূচক বাক্যবন্ধ আপনি ব্যবহার করেছেন, আপনার অবিলম্বে গোটা বাংলার মায়েদের কাছে ক্ষমা চাওয়া উচিত। তৃণমূল কংগ্রেস যখন অনুব্রত মণ্ডল এই অপশব্দ ব্যবহার করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তৃণমূল কংগ্রেস দল হিসেবে শোকজ করেছে, রাজ্য সরকার পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করেছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনার ক্যাবিনেটের সদস্য সুকান্ত মজুমদার এই কুৎসিত, নোংরা, নারী বিদ্বেষী এবং আইন বিরোধী মন্তব্য করার জন্য কবে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন সেটা জানার জন্য দেশবাসী হিসেবে আপনার দিকে অপেক্ষায় রইলাম। আর যদি ব্যবস্থা না নেন তাহলে বুঝতে হবে এটাই বিজেপির সংস্কৃতি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।